মেঘবালিকা বলছে আমায়, উদাস কেন মন, আমার জন্য ভাবনা কেন তোমার সর্বক্ষণ। বৃষ্টি হয়ে আসো তুমি আমার দু চোখ বেয়ে, আবার তুমি ভেসে বেড়াও দূর আকাশে গিয়ে। তুমি আমার সাথেই চলো যখন যেথায় যাই, আমার ছায়ার মাঝেই তোমার মুখটা দেখতে পাই। ঝড় হয়ে হঠাৎ আসো ভাঙতে আমার ঘর, কখনো দেখি অনেক আপন, কখনো দেখি পর। কখনো তুমি শিলাবৃষ্টি হও, আবার বজ্রঝড়। তোমার জন্য ভাবনা যে মোর জনম জনম ভর। মেঘবালিকা বন্ধু আমার যদি।